পরিবেশটা আর কিছু সামান্য আছে। ওটার মেন কারণ হচ্ছে দুটো, একটা জু, তার সাথে হিমালয়ান মাউন্টেনের ওই ইঞ্জিনিয়ারিং ট্রেনিং,
আর কিছু নতুন জিনিস ছিল, যেমন কি রেড পান্ডা।
রেড পান্ডা নতুন, পোলার।
আজকে আমাদের হচ্ছে লাস্ট ডে দার্জিলিংয়ের। কি সুন্দর রোদ উঠেছে, সকালবেলা রোদটা দেখায়। আমি হোমস্টে থেকেই তোমাদের শেয়ার করছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায় নর্মাল ডেজগুলোতে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে না। তো আমরা ইউটিউব থেকেই সার্চ করে এসেছিলাম এখানটাতে। আর নর্মালি কোনো সেভাবে হোটেল আর সেভাবে কিছুই পাওয়া যাচ্ছিল না একেবারে লাস্টের মুহূর্তে। কিন্তু এই হোমস্টেটা ভালো। কিন্তু যদি বলো এই রাস্তাটার কথা, রাস্তাটা কিন্তু খুব একটা ভালো নয়। ভালো নয় বলতে যেহেতু মার্কেট এরিয়া, প্রচণ্ড কুকুর ফুকুরের জন্য নোংরা ফোংরা থাকে প্রচণ্ডভাবে। কিন্তু এমনি হোমস্টেটা কিন্তু ভীষণই ভালো। সমৃদ্ধ যাস না বাবা, আসুক তারপরে। এখানে একটা বাগান আছে দেখতে পাচ্ছ, এটা দেখো। আমরা কিন্তু ফার্স্ট তলাতে আছি, আর প্রথম তলাটাই প্রায় একতলার সমান, দেখতে পাচ্ছ মাটি থেকে এতটা উপরে। আর এখান থেকে এটা হচ্ছে হিলডা হোমস্টে, দেখে নিতে পারো। তোমাদের ফোন নাম্বারটাও শেয়ার করে দিলাম, যদি কেউ আসতে চাও আসতে পারো। কিন্তু জানছো একদম মার্কেটের এই রাস্তাটা পুরোপুরি মার্কেট এরিয়া, ঠিক আছে? মার্কেট এরিয়ার জন্য এখানে হোটেল থেকে মানে সমস্ত ভর্তি, যার জন্য এত কুকুর বলো সব কিছু আছে, তার জন্য রাস্তাটা প্রচণ্ড নোংরা করে রাখে। বাদবাকি ভালো।
এই জায়গাটা তো
উৎসব।
এই জায়গাটা একটু বাইরে বাইরে দেখলে না।
Good morning friends, welcome back to my channel. সকালবেলা তোমাদের সামনে আমি প্রথম এলাম, ব্লগটা শুরু করেছে সুমিত, আর আমি এখন এলাম। তো সকালবেলা স্নান টান করে আমরা আজকে আবারও বেরিয়ে গেছি। আজকে হচ্ছে সেকেন্ড ডে আমাদের দার্জিলিংয়ের। তো আজকে আমরা নিজেদের মতো করে ঘুরবো। তো কোথায় কোথায় ঘুরি অবশ্যই তোমাদের শেয়ার করব। তো এই কারণেই আজকে নিজেদের মতো করে ঘোরা। কালকে আমাদের খুব মানে ঘুরেছি কিন্তু খুব ভালো, যে দুটো জায়গায় গেছিলাম, কিন্তু এখানকার সব থেকে বাজে এক্সপিরিয়েন্স যেটা যারা রিসেন্টলি এসেছে তারা জানবে, সেটা হচ্ছে জ্যাম। এই দেখো, এটা হচ্ছে দার্জিলিং মিউনিসিপ্যালিটি।
आओ इधर लल्ली।
State Bank of India. আজকে ওয়েদারটা খুব ভালো আছে, কালকের থেকেও আজকের ওয়েদার অনেক বেটার। এই যে দার্জিলিং স্টেশনে এসেছি আমরা, এই যে I love Darjeeling. এবার আমরা খুব মিস করলাম, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা দেখতে পেলাম না। ট্রেন ঢুকছে না, ব্যাস এই ট্রেনটা তুলবো। সাজতে রহতে তুঝকো সাজ সবেরে, নैनों में बसिया जैसे नैन ये तेरे।
আমরা এসেছিলাম দার্জিলিংয়ের ট্রেনের টিকিট কাটতে, কিন্তু আনফর্চুনেটলি এখানে দেখা যাচ্ছে যে 31 থেকে 8 তারিখ অবধি জুন মাসের কোনো টিকিট অ্যাভেলেবেল নেই। তো সেটা আপনাদের দেখিয়ে দিই, মানে জায়গাটা কেমন এবং রিজার্ভেশন সেন্টারটা কেমন, কোথায় আসবেন ইত্যাদি। এই দেখুন, এটা হলো দার্জিলিং স্টেশন। এখানে আমরা সকাল সকাল এসেছিলাম যদি টিকিট পাওয়া যায়, কিন্তু আনফর্চুনেটলি কোনো টিকিট অ্যাভেলেবেল নেই। তো চলুন দেখতে থাকুন আজকে আমরা কি কি করি।
টয় ট্রেন তো আমরা চড়তে পারলাম না, কিন্তু টয় ট্রেন ক্যাফেতে আমরা বসে আছি। এই যে সকালে ব্রেকফাস্ট করবো বলে। এই যে
টয় ট্রেন ক্যাফেতে বসেছি।
কি লাগবে স্যার?
আচ্ছা, লাগবে বলতে মোমো কি ভালো হবে এখন?
টয় ট্রেন তো চড়তে পারলাম না, দেখলেই কি অবস্থা, সব বুকিং। এক মানে অ্যাকচুয়ালি এত পিক টাইমে আসা উচিত না, এটা মানে এরমই পিক টাইম হয়ে গেছে যে ঠিকঠাকভাবে কিছুই পাওয়া যাচ্ছে না, এটা খুব অসুবিধা।
কোনটা মোমো যেটাই খাবেন, ভেজ, চিকেন, ম্যাগিও খেতে পারেন। হ্যাঁ, ম্যাগি কি আছে? Maggi veg.
আমরা অনেকটা সকাল সকাল বেরিয়ে গেছি, ক্যাফেটা জাস্ট সেই সময় ওপেন হয়েছে আর আমরাও ঠিক সেই সময় গেছি। তো আমরা যেতে যেতেই মানে ক্যাফেটা ফুল হয়ে গেছে আর কি। তো এখানে আমরা অর্ডার করেছিলাম, ওরা দুজন ম্যাগি আর আমার হচ্ছে চিকেন বার্গার। তো আমারটা আসতে অনেকটা টাইম লেগেছে আর ওরা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে অনেকক্ষণ আগে। তো এখানে আমরা ভেজিটেবলস ম্যাগি অর্ডার দিয়েছিলাম, সেখানে একটা নর্মাল ম্যাগি জাস্ট বাড়িতে আমরা যেমন 10 টাকার ম্যাগি করে জলে ফুটিয়ে মশলা দিয়ে দিই সেই রকমই বানিয়ে দিয়ে গেছে, তাতে 80 টাকা করে নিয়েছে, আর কিছুই এক্সট্রা ছিল না। যখন আমরা কমপ্লেন করি যে কী ব্যাপার ভেজিটেবলস নেই কেন, যেখানে ভেজিটেবলস ম্যাগি বলা হয়েছে, সেখানে তখনই কিছুটা পেঁয়াজ ছড়িয়ে দিয়ে যায়।
দেখো, ব্যাস জ্যাম স্টার্ট।
তো এই তো অবস্থা, পিক টাইমে গেলে সমস্ত কিছুই খুব খারাপ পরিস্থিতি।
এই একবার আটকে যাওয়া মানে মোটামুটি 1-1.5 ঘন্টা। আজকে সানডে, সবাই বললো জ্যাম কম হবে, তারপরেও দেখো কি অবস্থা। এটা একটা ভীষণ বিরক্তিকর পরিস্থিতি দার্জিলিংয়ের।
অনেক অপেক্ষার পর শেষমেশ চলে এলাম ঘুম স্টেশনে। ছোটোবেলায় জিকে বইতে পড়তাম ভারতের উচ্চতম rail station Ghum rail station, সেই থেকেই ঘুম রেল স্টেশনের সঙ্গে আমার পরিচিতি। কিন্তু এতদিনেও কিন্তু আমি দার্জিলিং আসতে পারিনি। অনেক সময় বলে না যে অনেক বড় বড় ইচ্ছাও পূরণ হয়ে যায়, কিন্তু ছোট ছোট ইচ্ছাও কিন্তু পূরণ হয় না। তো সেই ছোট একটা ইচ্ছা হলো ঘুম স্টেশন দেখার ইচ্ছা। শেষমেশ ঘুম স্টেশনে এসে আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু যদি একটু অন্যরকমভাবে আসতে পারতাম, মানে টয় ট্রেনে করে আসতে পারতাম, তাহলে হয়তো ব্যাপারটা আরেকটু ভালো লাগতো। কিন্তু যাই হোক, এখানে কিছু করার নেই, কারণ এমন সময়ই আমরা টিকিটটা কেটেছি জাস্ট এই কদিনের ডিস্টেন্সে। তারপরেও বলবো যতটুকু পেয়েছি ততটুকুতেই খুশি থাকা ভালো। তো যাই হোক, হ্যাঁ, চলো তোমাদের একটুখানি শেয়ার করি আর দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লাগছে। যেগুলো পাইনি সেগুলো যদি বাদ দিয়ে যেগুলো পেয়েছি সেগুলো ধরি, তাহলে অনেক কিছু পেয়েছি এবার দার্জিলিংয়ে গিয়ে। ভীষণ ভালো লেগেছে, দার্জিলিং যেন আবারও আমাদের হাতছানি দিচ্ছে। তো আবার যেতে হবে দার্জিলিং এই টয় ট্রেন দেখার জন্য আর কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য। তো চলো দেখতে থাকো।
হচ্ছে ঘুম স্টেশন, ওয়েদার একদম ঘুমিয়ে আছে। এটা হলো অ্যাকচুয়ালি আমরা ঘুম স্টেশনের মিউজিয়ামের মধ্যে আছি, যেটা রেলওয়ে মিউজিয়াম। এটা হলো সব থেকে পুরনো ইঞ্জিন এখনো রয়েছে, 1881।
বাবা, ওদিকে যাওয়া যাবে?
কি সমৃদ্ধ, কেমন লাগছে তোমার এখানে?
ওইটা তোলো।
হ্যাঁ তুমি বলো কেমন লাগছে? খুব ঠান্ডা লাগছে অ্যাকচুয়ালি, ওর কিছু সেরকম গরম কিছু নিয়ে আসিনি, ওর ঠান্ডা লাগছে। চলো আমরা এখান থেকে আস্তে আস্তে বেরোবো।
এই দেখো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
ভালো লাগছে। এটা 7407 feet, UNESCO World Heritage, world's highest railway station.
এখান থেকে স্টেশনের একটা ছবি নিয়ে নাও এই গাড়িটাকে দিয়ে। ছোটবেলায় ভূগোলের বইতে পড়তাম, জিওগ্রাফির বইতে।
রিয়েলি সুন্দর, ভালো। আমরা এখন আছি ঘুম মনেস্ট্রি।
আমার ঠান্ডা লাগছে, আর সুমিতার বললো আমার ঠান্ডা লাগছে না, আমি একটু করে নিয়েছি। এটা অনেক উঁচুতে আছি তো একটু ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তো বেশ ঠান্ডা আছে।
বুদ্ধ, ওই দেখো গৌতম বুদ্ধ ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, তা আপনাদের দেখাই একটা ঘুম মনেস্ট্রি। আমরা এসছি এবার, তো ঠিক কেমন বেশ ঠান্ডা আছে আর টিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে। দার্জিলিংয়ের ওয়েদার তো সম্পূর্ণই আনপ্রেডিক্টেবল, আর এই বর্ষাকাল অলমোস্ট পড়ছে পড়ছে অবস্থা। তবে খুব ভালো লাগছে এই ওয়েদারটা, এনজয় করার মতো ওয়েদার।
না।
তো ভেতরে বোধহয় ফটোগ্রাফি অ্যালাউ করবে না, তার জন্য জাস্ট আমরা তুলছি না, একটু ঘুরে আসি। এখানে জুতো খুলতে হচ্ছে, চলুন দেখতে থাকুন। তো আস্তে আস্তে মনেস্ট্রির মধ্যে যাচ্ছি।
বিশাল বড় গৌতম বুদ্ধ, সুন্দর লাগছে।
হ্যাঁ, মানে 4টে খাবার আগে।
তো এখন আমরা এসে গেছি বাতাসিয়া লুপ এর ওখানে। তো প্রথমে যেটা করতে হবে সেটা হলো টিকিট কাটতে হবে। তো এটা হিলকার্ট রোড, তা আগে টিকিট কেটে নিই, তারপরে দেখাচ্ছি।
কিনে নিলাম এখানে পার হেড 50 টাকা করে, 10 বছরের নিচে বাচ্চার টিকিট লাগবে না। তো চলো, ট্রেন আসবে মনে হচ্ছে।
এইখানে এই যে বাতাসিয়া লুপ ওটা লেখা আছে উপরে।
ট্রেন আসলেই তো এখানে দাঁড়াবে, ছবি দেবো, ছবি নেব। এখানে দেখো জামা কাপড় সব এখানে, ওই শীতের সব সোয়েটার ফোয়েটারগুলোও কিন্তু এখানে বিক্রি হয়, দেখতে পাচ্ছ অনেকেই কিনছে। তবে এখানে অনেক সময় শুনেছি পুরোনো জিনিসও বিভিন্ন জায়গায় বিক্রি হয়, সেটা কোথায় কি কি সে সম্বন্ধে কোনো আইডিয়া নেই। তবে শুনেছি এরম সাইটগুলোতে অনেক সময় পুরোনো ড্রেসও বিক্রি হয়।
চলো চলো চলো।
হ্যাঁ, এখান দিয়ে বেরিয়ে যাবে, এখানে দাঁড়াবে, পেছনে চলে যাবে। আবার একটা আসছে, লুপ করে আবার এখান দিয়ে বেরোবে। তো এখন আমরা যেখানে এসেছি সেটা হলো দার্জিলিংয়ের ডালি মনেস্ট্রি। এটা এইখানকার সব থেকে বড় মনেস্ট্রি। তো আজকে আমরা ট্যুরটা একটু অন্যরকম করছি, যদি সময় সুযোগ পাই আমি বলবো ঠিক কেমনভাবে করছি। তো আফটার অল যাই হোক, ডালি মনেস্ট্রি দেখুন। আমরা এখন ডালি মনেস্ট্রিতে, এটা হিলকার্ট রোডের সামনে আমি দাঁড়িয়ে আছি, দেখতে থাকো। প্রথমে ঢুকতেই কি সুন্দর সুন্দর সব আর্কিটেকচার। আচ্ছা, টিকিট কাউন্টার আছে।
এখানের পর থেকে আর ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের মিউজিয়ামের ভেতরটা আমি শেয়ার করতে পারলাম না।
দেখতে পাচ্ছ ওপর থেকে ক্যামেরা করছি, সুন্দর জায়গাটা। করা যাবে এদিকে?
হ্যাঁ, এটা সব থেকে বড় এই চত্বরের মনেস্ট্রি, অত্যন্ত সুন্দর।
कैसा है? আমরা এসেছি জুতে, এখনো ওপরে উঠিনি। ভুট্টা খেতে খেতে ওপরে উঠবো।
আওয়াজ মত করো।
कभी कभी आता है।
ঢুকেই প্রথমে চোখে পড়লো একটা ভাল্লুক, ঠিক আছে। তারপরে দেখো এখানে মানে পাহাড়ি যে ছাগল বলে সেই টাইপের আর কি প্রজাতিরই।
দেখো কত বড় সাইজ, এটা মাউন্টেন গোট।
কি মিসমি ট্যাকিং নাকি যেন নাম বলছে। তো আমরা জু দেখতে দেখতে হঠাৎ করে হিমালয়ান মাউন্টেন্স মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে এসে পড়েছি, HMI Darjeeling. এটা ট্রি রোপওয়ে কোর্স। তো সমৃদ্ধ বলছে খুব ইজি, যাবি নাকি? খুব সুন্দর জায়গাটা, দারুণ।
हाँ, देखा देखा।
দারুণ লেখার।
ট্রাই করছে
এই পাখিটা দাঁড়া, নিচে ম্যাকাওটা আছে, এই গোল্ডেনের টুপিটা তুলো, বিভৎ দারুণ দেখতে।
না, কাটতে ট্রাই করছে, বুঝলে বাবা? এই ম্যাকাওটা ওখানে কি পাখি আছে তো দেখি। ও কাটতে ট্রাই করছে।
এগিয়ে এসে এগিয়ে, খুব সুন্দর লাগছে। এগিয়ে আয়, এগিয়ে আর একটু এই মুখটা দেখা যাচ্ছে না, কিছু না, কিছু না।
এটা হচ্ছে সাইবেরিয়ান টাইগার, আর এটা হচ্ছে এদিকে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানে মিথ্যে
ভিউটা দেখো জাস্ট, কি সুন্দর লাগছে। হিমালয়ান উলফ, নেকড়ে বাঘ। এটা হচ্ছে রেড পান্ডা, রেড পান্ডা।
दे दो मम्मी का फोन।
तोते की पूंछ देखो, मुर्गे के देखो ऐसा लग रहा था मोर है। मुर्गा का लग रहा है मोर मोर है।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।